তাহলে এখানে আমরা একটি ভোট কেন্দ্রে উপস্থিত ভোটারদের ষাট পার্সেন্ট ভোট পেয়ে একজন প্রার্থী নির্বাচিত হয়েছেন। তাহলে মোট ভোট সংখ্যা আমরা ধরে নিই, মোট ভোটার ভোটার সমান এক্স, তাহলে ষাট পার্সেন্ট ভোট পেলে নির্বাচিত প্রার্থীর ভোট ভোট সমান হলো ষাট পার্সেন্ট, যেহেতু তাহলে টোটাল ভোটের ষাট পার্সেন্ট করলে এটা আমরা এমনি কাটাকাটি করে নিতে পারি, ছোট করে তিন দিয়ে কাটতে, দুই দিয়ে কাটতে পারি। তাহলে লিখতে পারি তিন এক্স ডিভাইডেড বাই হচ্ছে পাঁচ। এটা হলো নির্বাচিত প্রার্থীর ভোট। এখন নির্বাচিত প্রার্থী ভোট পেয়েছে এটা, আবার অনির্বাচিত প্রার্থীর থেকে ভোট এত ভোট বেশি পাইছে। অনির্বাচিত প্রার্থীর ভোট সংখ্যা আমরা জানি না, তো এখানে নির্বাচিত প্রার্থীর ভোট মোট ভোট থেকে আমরা মোট ভোট থেকে যদি আমরা আমরা বাদ দেই, তাহলে নির্বাচিত প্রার্থীর ভোট মোট ভোট থেকে বাদ দিলে আমরা পাবো কি অনির্বাচিত প্রার্থীর ভোট। কিন্তু অনির্বাচিত প্রার্থী আবার অনির্বাচিত প্রার্থী অনির্বাচিত প্রার্থী প্রার্থী তাহলে অনির্বাচিত প্রার্থী যদি আমরা লিখি, এখানে আমরা একটু উপরের দিকে যাই, তাহলে অনির্বাচিত প্রার্থীর ভোট সাত হাজার পাঁচশো ভোট কিন্তু নির্বাচিত প্রার্থীর ভোটের থেকে কম পেয়েছে। তাহলে আমরা এই পাশে কিন্তু এখন সমীকরণটা এইভাবে আবার সাজাইতে পারি, এক্স মাইনাস তিন এক্স পাঁচ, যেহেতু অনির্বাচিত প্রার্থী সাত হাজার পাঁচশো ভোট কম পাইছে, তাহলে এখানে লিখতে পারি তিন এক্স মাইনাস পাঁচ মাইনাস হলো সাত হাজার পাঁচশো ভোট কম পাইছে নির্বাচিত প্রার্থীর ভোটের থেকে। তাহলে আমরা এটাকে এ পাশে আনতে পারি, তাহলে এক্স সমান এই পাশে আনলে হচ্ছে, বা যে কোনো এক পাশে নিয়ে গেলে ছয় এক্স বাই পাঁচ মাইনাস সাত হাজার পাঁচশো। এখন আমরা এটাকে সমাধান করে এক্স এর মান জাস্ট বের করব। আমরা এক্স এর মান সমাধান করে বের করতে হলে এক্স এর মান সমাধান করে বের করে নেই, তাহলে লসাগু করলে পাঁচ এক্স মাইনাস ছয় এক্স ডিভাইডেড বাই পাঁচ, এই পাশে থাকবে মাইনাস সাত হাজার পাঁচশো। এটাকে আমরা লসাগু মাইনাস যোগ বিয়োগ করলে হচ্ছে মাইনাস এক্স বাই পাঁচ, এখানে মাইনাস সাত হাজার পাঁচশো, ওই পাশে থেকে মাইনাস আমরা উঠায় দিব, তাহলে এক্স সমান সাত হাজার পাঁচশো গুণন হচ্ছে পাঁচ, মোট ভোট সংখ্যা গুণ করলে কত হচ্ছে শূন্য শূন্য পাঁচ পাঁচ পঁচিশে পাঁচ, পাঁচ সাতা পঁয়ত্রিশ আর দুই হচ্ছে সাঁইত্রিশ, সাঁইত্রিশ হাজার পাঁচশো ভোটার ছিল। তাহলে দেখা যাক উত্তরে কি আছে আমাদের, সাঁইত্রিশ হাজার পাঁচশো অপশন আছে কিনা। সাঁইত্রিশ হাজার পাঁচশো, অর্থাৎ উত্তর এখানে হবে এই খ নাম্বার, সাঁইত্রিশ হাজার পাঁচশো।